Hello everyone, welcome back to my channel. আজ আমি বিকেলে বানাচ্ছি নুডলস সাথে চিকেন ফ্রাই। এর আগে আমি কিনে এসেছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি দোকান থেকে নিয়ে এসেছি টমেটো কেচাপ। আর আমার দুই পাশে দুই মেয়ে বসে দেখেন কি টানাটানি শুরু করে দিয়েছে। আর নিয়ে এসেছি চিকেন সসেস। স্নেহা সসেস খেতে ভালোবাসে, আর আমি ও যেগুলো পছন্দ করে সেই খাবারগুলো আমি মাঝে মাঝে ওকে এনে দেওয়ার চেষ্টা করি। নিয়ে এসেছি মিস্টার নুডলস কোরিয়ান স্পাইসি। আর ঝাল ঝাল এই নুডলসটা খেতে দারুণ। আর ঝাল খেতে স্নেহা ভীষণ ভালোবাসে, বেশিরভাগ ঝাল নুডলসটাই ও বেশি পছন্দ করে। নিয়ে এসেছি চিজ, চিজ দিয়ে আলুর বল, ডিম বল এগুলো বানালে চিকেন বল স্নেহা খুব ভালোবাসে। স্নেহা না, আমাদের ঘরে সবাই আমরা ভালোবাসি। তো আমি বানাবো, বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর এদিকে দেখেন আমার দুই কন্যার অবস্থা, তারা কি করছে। ছোটজন তো খুব খুশি, সে তো কিছুই বোঝে না, সে ভাবে কি নিয়ে এলো আর ওর জন্য, আর ও ধরে ধরে টানাটানি, এই এপাশে যায় ও পাশে যায়, এই ওর অবস্থা। আর আমি সাথে নিয়ে এসেছি একটা লাচ্ছা সেমাই, সকালে রুটি দিয়ে খাওয়া যাবে। যেহেতু আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, পছন্দ করি, সেই কারণে আমি একটা সেমাইও নিয়ে এসেছি। সংসার করতে গেলে না অনেক কিছু চিন্তা করতে হয়, অনেক কিছু চিন্তা ভাবনা করে কিনতে হয়। ভাবলাম সকালে অন্য কিছু রুটির সঙ্গে না করে সেমাই নিয়ে আসলে সেমাই দিয়েও রুটিটা বেশ ভালো খাওয়া যাবে, এই আর কি। ওরাও সাথে একটু খাবে। এই এগুলোই নিয়ে এসেছি, এগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন স্নেহা সবগুলো গুছাচ্ছে, ওর জিনিস ও নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর ছোট সে তো কিছুই বোঝে না, সে দাঁড়িয়ে আছে চুপ করে। আর স্নেহা ওর তাও হাতে করে নিয়ে দৌড় রান্নাঘরে। আর এই অবস্থা। আর ছোটটা সেমাই পেয়েছে, এখন সেমাইয়ের প্যাকেট ধরে নাড়াচাড়া খাচ্ছে। ওভাবে ওর জন্য যে কি এনেছি, টেবিলের উপর আবার হাত দিয়ে একটু জিহ্বায় লাগায় যেন কি পড়ে আছে খাবার, এই অবস্থা। দেখতে দেখতে মেয়েটা আমার অনেক বড় হয়ে গেল। এখন একা একা হাঁটতে শিখেছে, কয়েকটা কথাও বলতে পারে, একা একা অনেক কিছুই করতে পারে। আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মনের একজন মানুষ হয়। এই তো এখনও তেমন কোনো দুষ্টুমি করে না, এখনও খুব ভালোভাবেই থাকে, একা একা ভালোভাবেই চলে, কোনো দুষ্টুমি করে না, খায় দায় ঘুমায়, ওর মতো সময় কাটায়। এই তো। আর দেখতেই পাচ্ছেন যে এখন একা একা সে তার মনের কি ইচ্ছা, সে দুষ্টুমি করতেছে। এদিকে রান্না হলে তারপর ওদেরকে খেতে দেব। ও দুষ্টুমি করতে থাক, আমি রান্না করি। এদিকে আমি নুডলস রান্না করে ফেলেছি। আজকে আমি একটু মোটা নুডলস রান্না করেছি। কেজির যে প্যাকেট নুডলস সেইটা আমি ঘরে এনে রেখে দিই। এইটা রান্না করলে সবাই মিলে অনেকটা সময় বসে বসে গল্প করতে করতে খাওয়া যায়। আর ওই ছোট প্যাকেট নুডলস দিয়ে একটু রান্না করলেই শেষ। তো আমি এই নুডলসটা রান্না করেছি গাজর, চিকেন, ডিম এগুলো সব কিছু দিয়ে নুডলসটা রান্না করেছি। এই মোটা নুডলসটা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে।
এই জন্য এটা রান্না করে নিলাম। এখন ওদেরকে দেবো, অন্যদিনে স্নেহা ওই নুডলসটা রান্না করে খাবে। আর এদিকে কয়েকটা চিকেন ফ্রাই ভেজে নিয়েছি। আর পাশ দিয়ে আমাদের ট্রেন যায়, মেট্রোর শব্দ হচ্ছে, সেটা আপনারা শুনতে পাচ্ছেন। আর আমি কয়েকটা চিকেন আদা রসুন লবণ লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম, সেটাকে শুধু তেলের উপরে ভেজে নিয়েছি, ব্যাস হয়ে গেল চিকেন ফ্রাই। আর এদিকে নুডলসটা রান্না করে নিলাম, এখন প্লেটে তুলে নিয়ে সস দিয়ে খেয়ে নিলেই হবে। আজকে আর মিস্টার নুডলসটা রান্না করিনি, যেহেতু আমি অনেক সময় কাজে ব্যস্ত থাকি, তখন স্নেহা একা একাই ওই নুডলসটা রান্না করে খেতে পারে, সেই কারণে আমি আর আজকে ওইটা রান্না করিনি। তাই আমি প্লেটে তুলে নিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সময় করে আমার এই ভিডিও দেখার জন্য।